আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আরেকটি Reaction video নিয়ে আপনাদের সামনে চলে আসছি। ইনশাল্লাহ বরাবরের মতন এই ভিডিওটা আপনারা আমার সাথে দেখবেন এবং আমি রিয়াকশন দেব। এই ভিডিওটা আরো কষ্টদায়ক, কোনো কারণ ছাড়া, কোনো অন্যায় ছাড়া যদি মৃত্যুবরণ করে, সেটা যে একটা পরিবারের কি বড় কষ্ট, সেটা একমাত্র ওই পরিবারটাই জানে। ঠিক আছে, এই যে ভাইটার নাম বলতেছি, সেই ভাইটার নাম হলো মুগ্ধ। আপনারা অনেকেই ওনাকে দেখছেন, অনেকেই ওনার ভিডিওটা দেখছেন। উনি আন্দোলন চলাকালীন সময় কিছু মানুষদেরকে সাহায্য করছিল। সাহায্য বলতে যারা আন্দোলন করছে, যে বলছে ভাই ভাই পানি খাবেন, ভাই পানি, বিস্কিট খাবেন, ভাই বিস্কিট খাবেন আপনাদের জন্য, ওই ভাইটা এই কাজগুলো করছিল। ঠিক কিছুক্ষণ পরে তার মাথায় গুলি লাগে, সে মারা যায়। তো এই ভিডিওটা আজকে আমি এটিএন বাংলাতে দেখছি। তো এই ভিডিওটা নিয়ে আজকে কথা বলবো। আশা করি পুরো ভিডিওটা আমার সাথে দেখবেন। তো চলো ভিডিওটা শুরু করি।
ছিলেন একজন সফল ফ্রিল্যান্সার। আউটসোর্সিং করে যে আয় হতো তা দিয়ে নিজের খরচ চালাতেন তিনি। স্বপ্ন ছিল উচ্চশিক্ষা নিতে দেশের বাইরে যাবেন, সে প্রস্তুতিও নিচ্ছিলেন।
সেই স্বপ্নটা পূর্ণ হলো না।
কিন্তু হঠাৎই নেমে এলো অন্ধকার। স্বপ্ন।
ছিলেন ফ্রিল্যান্সিং করতো, উনি সামাজিক যোগাযোগ মাধ্যমে অ্যাক্টিভ ছিল। তো ফ্রিল্যান্সিং কি করে আপনারা তো জানেনই, অবসর টাইমে আমরা অনেকেই ফ্রিল্যান্সিং করি, আপনারা এটা জানেন। তো ওই ভাইটি ফ্রিল্যান্সিং করছিল, তার পাশাপাশি পড়াশোনার খরচ চালাইছিল। খুবই আশা ছিল যে উচ্চ শিক্ষায় উত্তীর্ণ হয়ে বাইরের রাষ্ট্রে যাবে, কিংবা আশা ছিল আপনার পাইলট হওয়ার। তো সেই স্বপ্নটা আর পূর্ণ হলো না ভাইটির। পরে কি হয় আপনাকে দেখি।
এবারের কোটা সংস্কার আন্দোলনে একেবারে প্রথম দিকে নিহত হন সফল freelancer Mir Mahfuzur Rahman Mugdho. Bangladesh University of Professionals তথা বিইউপিতে পড়ুয়া এমবিএর শিক্ষার্থী ছিলেন তিনি। খুলনা বিশ্ববিদ্যালয় থেকে গণিতে স্নাতক শেষে উচ্চতর শিক্ষা গ্রহণের পাশাপাশি ফ্রিল্যান্সিং করতেন তিনি।
খুবই কষ্ট লাগে যে এই মানুষটার কি অপরাধ ছিল, এই মানুষটার কি সমস্যা ছিল যে যার কারণে ওনাকে মরতে হলো।
সোশ্যাল মিডিয়ায় পরিচিত ছিলেন মীর মুগ্ধ নামে। দেশপ্রেম আর মানবতার চেতনায় জড়িত এই তরুণ জড়িত ছিলেন স্কাউটিংয়েও।
উনি তো আন্দোলনকারীদেরকে সাহায্য করছিলেন, জাস্ট পানি খাওয়াইছিলেন। একজন মানুষ হিসেবে তো মানুষে পানি পান করায় না, সেটা কি অপরাধ হতে পারে?
তবে কোটা সংস্কার আন্দোলন চলাকালে মাথায় গুলিবিদ্ধ হয়ে ঝরে গেছে এই তাজা প্রাণ।
তারপরে কি হয় আমরা দেখি।
গুলিবিদ্ধ হওয়ার কিছুক্ষণ আগের একটি ভিডিওতে দেখা যায় ধোঁয়ায় আচ্ছন্ন সড়কে ছোটাছুটি,
এই ভাইটির পুরো নাম হলো মীর মাহফুজুর রহমান মুগ্ধ। কি সুন্দর নাম, আর ওনার হাসিটা এতই সুন্দর ছিল, আর কখনো পাওয়া যাবে না।
পানি লাগবে কারো পানি ও বিস্কুট নিয়ে ছুটছেন মুগ্ধ।
আল্লাহ যেন তাকে শহীদের মর্যাদা দান করে।
ছাত্রদের ডেকে ডেকে বলছেন পানি। ভিডিওতে দেখা যায় অনেকেই তার কাছ থেকে পানি পান করছেন। কাদান গ্যাসের ঝাঁঝালো ধোঁয়ায় বেশ কয়েকবার চোখ মুছতেও দেখা যায় মুগ্ধকে।
এদিকে মেধাবী মুগ্ধের মৃত্যুর শোক কাটিয়ে উঠতে পারছেন না পরিবার, পরিজন, সহপাঠী ও বন্ধুরা। সামাজিক যোগাযোগ মাধ্যমে স্ক্রল করলেই সামনে আসছে তাকে নিয়ে লেখা
গুলি লাগার আগে কিছুক্ষণ আগে অনেক শিক্ষক অনেক ছাত্রছাত্রীদেরকে পানি সাজছিলেন যে ভাই পানি খাবেন, বিস্কিট খাবেন। তখন অনেক আপনার গুলি ছড়ছিল, তখন গুলির যে ধোঁয়াগুলো আছে না, এগুলা চোখের মধ্যে লাগছিল, বারবার ভাইটি চোখটা মোছার চেষ্টা করছিল। ঠিক কিছুক্ষণ পরে গুলিটা লাগে, গুলিটা লাগার পরে মাটির মধ্যে লুটে যায়। একজন বাপ মায়ের তাজা প্রাণ ঝরে গেল, বুক খালি হয়ে গেল।
মুগ্ধকে স্মরণে রাখবে এ জাতি। তিন ভাইয়ের মধ্যে মায়ের সবচেয়ে বেশি খেয়াল রাখত মুগ্ধ। কি লাগবে না লাগবে সবসময় মাকে দেখে শুনে রাখত। নিজে ফ্রিল্যান্সিং করে নিজের খরচ চালাতো। আমরা মানসিকভাবে মেনে নেওয়ার চেষ্টা করছি, কিন্তু মা এখনো কেঁদে চলেছেন, আর বাবা তো কথা বলতে গেলেই
ওনার একটি বড় ভাই আছে, সেম হুবহু চেহারা। উনি বলতেছিল আর কি কষ্টের কথাগুলো, যে আমার ভাইটাকে আমি বন্ধুভাবে সবসময় আগলায় রাখতাম, সবসময় বন্ধুর মতো চলাফেরা করতাম, আমার ভাইটা এখন আর নাই। তার ফ্যামিলি কিভাবে তাদেরকে সান্ত্বনা দেবে তার ভাষা নাই, আমরা কিভাবে তাদেরকে সান্ত্বনা দেবো তার ভাষা নাই আমাদের। এটাই বাস্তবতা, আমাদের কিছু করার নাই, হাত ছাড়া, মুখ ছাড়া, অনুভূতি ছাড়া, ঠিক আছে? তারপরে কি হয় আপনারা দেখি।
ভাষা হারিয়ে ফেলছেন।
ও তো আমার শুধুমাত্র ভাই না, মানে আমার বন্ধু বলেন, বেস্ট ফ্রেন্ড বলেন, ভাই বলেন, সবই ও ছিল। একসাথে আমরা সবসময় সবকিছু করতাম, একসাথে সব জায়গায় যেতাম, একসাথে মানে যত রকম যা কিছু আছে সবকিছু একসাথেই আমরা করতাম। ওর খুব ইচ্ছা ছিল ও বিমান বাহিনীতে জিডি পাইলট হিসেবে কাজ করবে। ওর কাছে কোনো ফোন টোন ছিল না যখন আইএসবি থেকে বেরোচ্ছে। আমি MES এ যাচ্ছি।